আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে সজনে ডাটা দিয়ে মসুর ডাল। খুব সিম্পল রেসিপি এবং অল্প সময়ের মধ্যে এই ডালটি রান্না করে নেওয়া যায়। তো গরমের সময় এরকম পাতলা ডাল হলে খুব ভালো লাগে খেতে। তো আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি ডাল মসুর ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তেল, পেঁয়াজ দিয়ে আমি এখানে পানি দিয়ে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিব। তো ডালটা যখন আমার একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নেব। ডালটা কিন্তু পুরোটাই আমি ভেঙে নেব না, একটু আধ ভাঙার মতো থাকবে, এরকম করে আমি ডালটা ঘুটে নিচ্ছি। এরপর আমি এখানে আরও কিছু পরিমাণ পানি দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। সজনে ডাঁটা এবং আর ডালটা আমি আরও দশ পনেরো মিনিট সিদ্ধ করে নিব। ডালটা আমার রেডি হয়েছে। এখন আমি শুধু ডালের উপরে বাগার দেব। তো বাগার দেওয়ার জন্য প্রথমে আমি এখানে রসুন পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং সেই সাথে আমি দুটো শুকনো মরিচ ভেঙে দিয়েছি, এটা ফোড়ন হিসাবে আমি দিয়েছি। আর এখানে আমি সামান্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তো যখন ব্রাউন কালার হয়ে আসবে এই অবস্থায় আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। আপনারা যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না তারা সামান্য একটু জিরে, আস্ত জিরে দিতে পারেন। তো এরপর আমি শুধু ডালের উপরে দিয়ে দিব। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার সজনে ডাটা দিয়ে মসুর ডাল। খুবই সিম্পল এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই ডালটি তৈরি করে নিতে পারেন। তো এখন আমি চুলার জাল অফ করে দিব, দিয়ে ডালটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।